হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো লাস্ট ব্লগে আমি বলেছিলাম বুসান থেকে আমাদের গেস্ট আসবে, তো তারা এসে পৌঁছেছে। আমি বুসান থেকে আসার পর থেকেই না আমার ফ্রেন্ডদেরকে খুব বেশি মিস করতাম। আমি সারাক্ষণ তাদেরকে বলতাম আপনারা চলে আসেন ঘুরতে, চলে আসেন ঘুরতে, কিন্তু তাদেরও আসলে ব্যস্ততার কারণে তারাও টাইম ম্যানেজ করতে পারতো না আসার জন্য। তো ফাইনালি তারা একটা শর্ট একটা ভ্যাকেশনে এসেছে, মাত্র একদিনের জন্যই এসেছে এখানে।
মা দেখি তো, মামি দেখি তো, দেখি তো, চিজ চিজ দাও, চিজ দাও। মামি মামি thank you বলেছো চাচুদের? খালামণি চাচুকে thank you বলেছো?
আজকের এই ভিডিওটায় আমার একদমই ভয়েস ওভার দেওয়ার ইচ্ছা ছিল না, চাচ্ছিলাম যে একদম র ভিডিওটা থাকুক, যাতে করে যখনই তাদের কথা মনে পড়বে তখনই যেন ভিডিওটা দেখে সেই মোমেন্টটাকে রিকল করতে পারি। এজন্য একদম র ভিডিওটা আমি রেখে দিতে চেয়েছিলাম। আর আমাদের এখানে গেস্ট হয়ে এসেছেন সামিয়া ভাবি, আশিক ভাইয়া, রনি ভাইয়া, আফনান ভাইয়া। আর এত ছোট একটা ভ্যাকেশন, তারপরে আমরা কম মজা করিনি। যেমন রাত সাড়ে বারোটার দিকে আমি অ্যান্ড সামিয়া ভাবি রাতে বের হয়ে গিয়েছিলাম, অলমোস্ট এক ঘন্টা আমরা বাইরে হেঁটেছি। এটা আসলে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স অ্যান্ড আসলে আমরা খুবই এনজয় করেছি ওই টাইমটা। আর এত বেশি এক্সাইটেড ছিলাম আমরা যে আমি পার্সোনালি কোনো ক্লিপই নিতে মনে ছিল না। আর এখন যখন ভিডিও এডিট করতে এসেছি, এখন দেখি যে ক্লিপ এত কম, আমি এত কম ক্লিপ নিয়েছি। আসলে মোমেন্টটা অনেক বেশি এনজয় করছিলাম, যে কারণে ক্লিপ নিতে মনে ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা করে দেন আমরা বেরিয়ে পড়েছি পিঠা উৎসবের উদ্দেশ্যে। এখানে ইপিএস বাংলা কমিউনিটি থেকে পিঠা উৎসবের আয়োজন করেছিল। তো আমাদের যে যে পিঠাগুলোর প্রতি খুব বেশি আকর্ষণ ছিল, যেগুলো হলো একদম গরম গরম লাইভ বানাচ্ছে, যেমন ভাপা পিঠা, তারপর গরম জিলাপি, এইসব পিঠাগুলো লাইভ বানাচ্ছিল, গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা দেখেই তো আসলে এত বেশি ক্রেভিং হচ্ছিল। তবে আমরা একটু সকালের দিকে যাওয়ায় জায়গাটা আমরা একটু ফাঁকা পেয়েছি, তা না হলে মেইন প্রোগ্রাম যখন স্টার্ট হয়েছে তখন এই জায়গাটা অনেক বেশি ক্রাউডেড ছিল। আর আমি এখানে পিঠা খাচ্ছিলাম, মেয়েকে খাওয়াচ্ছিলাম আর বলছিলাম যে মা এখান থেকেই খেয়ে নাও, তোমার মা তো এত ভালো পিঠা বানাতে পারে না, সে খাওয়াতে পারবে কিনা জানি না। এখানে অনেক ধরনের পিঠা ছিল আর আমরা অনেক ধরনের পিঠাই ট্রাই করেছি। যেমন ভাপা পিঠা তো প্রথমেই ট্রাই করলাম, দেন আমরা গরম গরম চিতই পিঠা ভর্তা দিয়ে ট্রাই করেছি। এরপরে আমরা দুই ধরনের জিলাপি ট্রাই করেছিলাম, এগুলো গরম গরম ভাত ছিল। শুধু যে পিঠার আইটেম ছিল সেটা না, অনেক টাইপের স্ন্যাক্স আইটেম ছিল, যেমন সামোসা, সিঙ্গারা, প্যাটিস, মাংস পুলি। তো আমরা সেগুলোও ট্রাই করেছি। আর আমরা কিন্তু একবারে অনেক পিঠা নিয়ে খাচ্ছিলাম প্রত্যেকে, এরকম কিছু না, আমরা অল্প আইটেম নিয়েছি, দেন আমরা সবাই শেয়ার করে খেয়েছি। কোনো পিঠা বা কোনো স্ন্যাক্স যদি ভালো লেগেছে তাহলে সেটা আমরা রিপিট করেছি এরকম। আর এখানে অনেক টাইপের মিষ্টি ছিল, ভাইয়ারা আমাদেরকে মিষ্টি কিনে খাইয়েছে। আমি যখন জানতে পেরেছিলাম যে এখানে একটা পিঠা উৎসব হবে, আমি আসলে বুঝতে পারিনি যে এত বড় একটা ওপেন প্লেসে এভাবে পিঠা উৎসব হবে। আমি ভেবেছিলাম হয়তো বা ইনডোরে কোনো একটা প্লেসে হবে, যেটা আগের বার হয়তো বা তাদের ইনডোরে হয়েছিল। আমি এরকমই একটা ভিডিও দেখেছিলাম। সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা দেখে যে সবাই কত ট্যালেন্টেড, কত টাইপের আইটেম তারা বানাতে পারে।
তোমরা কয়টা নিছো? মানে কয়টা থাকবে? চার পিস।
ইয়া মামি তুমি পারবে না মা, না এদিন আর ছবি তুলতে হবে না।
তো এখন আমরা এসেছি স্টারফিল্ড লাইব্রেরিতে। এটা তো আসলে ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই যাচ্ছি সেখানেই শুধু স্টারফিল্ড লাইব্রেরির ভিডিও, কিন্তু আমি এতদিন ধরে আসার পরেও সেই স্টারফিল্ড লাইব্রেরিতেই আমার ঘুরতে যাওয়া হয়নি। তো সামিয়া ভাবিরা আসার কারণে সেখানে আমাদের যাওয়ার একটা প্ল্যান হয়েছে, সেখানেই আমরা এসেছি। তো আসার পরে দেখলাম যে ওদের কোনো একটা প্রোগ্রাম চলছিল এখানে, আর একদম সারি সারি করে সব সিঁড়িতে মানুষ ভরেছিল, এই প্রোগ্রামটা এনজয় করছিল। আমরাও এখানে বসে গিয়েছি, আমরা এখানে বসে অনেকক্ষণ ওদের প্রোগ্রামটা এনজয় করলাম। দেন আশেপাশে একটু ঘুরে আমরা আবার বাসায় ব্যাক করেছি। বাসায় আসার পরে একটু ফ্রেশ হয়ে দেন আমি কফি বানাতে চলে এসেছি। আর এখানে আমি সামিয়া ভাবিকে রিকোয়েস্ট করেছিলাম একটু ক্লিপ নেওয়ার জন্য, আর ভাবি কত সুন্দর করে ক্লিপ নিচ্ছিল। তো কফি বানানো শেষ করে আমি ভাইয়াদেরকে কফি সার্ভ করছিলাম।
ভাবটা কয়েকদিন পরে সুপারস্টার হয়ে যাবে। মোবাইলটা ফেলছে না? কে ফেলছে মোবাইলটা?
আর এখানে এখন জনি হলো সবার জন্য বিরিয়ানি রান্না করবে। আজকেই কিন্তু ভাবিরা চলে যাবে, একদম সন্ধ্যার দিকেই তারা টাইম দিয়েছে যে সন্ধ্যার দিকেই তারা বেরিয়ে যাবে, কারণ তাদের যেতে আবার একটু টাইম লাগবে। নেক্সট ডে আবার ওয়ার্কিং ডেজ ছিল, সো সবাই একটু হাতে সময় রেখেই যেতে চাচ্ছিল।
একটু রান্না করে ফেললাম সব মিলায় থাকলে খাইতে পারবো পুরো, তাই না?
হুম হুম
এগুলা তোমার দিতে হবে লাস্ট
গলে যাবে, একটু ঢেকে রাখলে এটা
ঢেকে রাখা যাবে না, ঢেকে রাখলে
অনেক ভালো হয়েছে।
হুম একটু খাইয়া একটু খাইয়া
এই ভাই রিভিউ দেন নাকি? খালি খাইতে আছেন খাইতে আছেন কি? হ্যাঁ বলতে হবে তো।
খুব ভালো হয়েছে। এটাতে খাবে, এটা এটা একদিন খায়। হ্যাঁ গুড, নাইস। এটা দেখলে ভয় পাইতে হবে।
এটা ওর জন্য একটু মনে হয়
কালকে পাপা আমি খাইয়ে দিই, পাপা প্লিজ। হ্যাঁ কোকো দিব।
এটা দিলে তো মানুষ বলবে যে পাতিল সহ বসে পড়ছে।
না, it's okay.
হুম
বাবা ই বাবা ই বাবা।
সিনেমা দেখতে আসছো, ইয়েকে মারলে ধরো যে ইয়ে আছে না, যে নায়কের যদি কোনো গুণা, কি খুশি, কি এক্সাইটমেন্ট, টিভি মানে সে টিভিতে গিয়ে মারে।
বিশেষ করে যে মেয়ে বসে যে বইয়ের মধ্যে ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, আমার এমনটাই হওয়ার দরকার আছে।
খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। এরপরেই আসলে সবাই বের হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো সবাই এখন বের হয়ে যাচ্ছি, এরপরে তাদেরকে বিদায় দিব। তো আজকের ভ্লগ এখানেই শেষ হয়ে যাবে। লাস্টের দিকে আমি আর ভয়েস ওভার দিব না, একদম রিয়েল সব কিছু রাখতে চাচ্ছি, কারণ এজলিন কান্নাকাটি করছিল, আমি সেই ক্লিপটা রাখতে চাই যাতে করে এজলিন বড় হয়ে দেখতে পারে আর আমরাও মনে করতে পারি এজলিনের কী রিয়াকশন ছিল তখন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.
আল্লাহ হাফেজ ভাইয়া।
সামনে আবার আসো।
ভাইয়া স্নোফলে অবশ্যই আবার আসবেন আপনারা সবাই।
কতদিন ওভেন কিনে ফেলেছে বারবিকিউ করার জন্য, তোমরা আসলেই কিনবো এটা, না আসলে কিন্তু কিনবো না। ওকে ভাই, আল্লাহ হাফেজ। সাবধানে যাও, হ্যাঁ ঘুমিয়ে পড়ো না। হ্যাঁ
বিদায় দেন বিদায় ভাবি গো, ও ভাবি বিদায় দেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ
এটাকে একদিন গাড়ি ইয়া
কি হয়েছে মা, কি হয়েছে? দেখি দাঁড়াও, কি হয়েছে, কি হয়েছে বলো।
আঙ্কেল আসবে, আসবে, আবার আসবে।